বাসন্তীর কুলতলি মিলনতীর্থ সোসাইটির উদ্যোগে সুন্দরবন কৃষ্টি মেলা এবং লোকসংস্কৃতি উৎসবে আজ পালন করা হলো মহিলা মৎস্য চাষী দিবস। ব্যারাকপুরের সিফরের উদ্যোগে সুন্দরবনের পিছিয়ে পড়া সম্প্রদায়ের পাঁচশো মহিলা চাষির হাতে এদিন মাছের চারা এবং মাছের খাবার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সিফরের ডিরেক্টর বসন্ত কুমার দাস, কলকাতা দূরদর্শনের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সি। সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি লোকমান মোন্না বলেন, সুন্দরবনের মহিলা মৎস্য চাষীদের স্বনির্ভরতার লক্ষ্যে এই উদ্যোগ।
যে ওমেন বেনিফিশিয়ারি আছে, ওনার হাতে মাছের চারা তুলে দেওয়ার জন্য।
প্রতিটা সুন্দরবনবাসীর কাছে হয়তো জমি নেই, কিন্তু তাদের কাছে আছে ছোট ছোট পুকুর। সে মায়েরা মেয়েরা সেই পুকুরে চাষ করতে পারে। সুতরাং সেজন্য আমরা গত পাঁচ বছর ধরে এই চাষের বন্দোবস্ত করছি। সিপরির সঙ্গে কথা বলছি, বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউট আছে আইসিআর, তাদের সঙ্গে কথা বলে আমরা এই কাজ করার চেষ্টা করছি। এবং আমরা এটাকে মনে করেছি যে আমাদের যে মহিলাদের একটি অর্জিত অধিকার রক্ষার দিন আজ, আমরা এটা আজকের ঘোষণা করেছি। আমরা আমাদের মনে করি যে সুন্দরবনে যতদিন অস্তিত্ব থাকবে ততদিন এটাই আমরা সুন্দরবন মহিলা মৎস্যচাষী দিবস উদযাপন করব। মায়েরা মেয়েরা আজকের তারা তাদের রুটি রুজির যে লড়াই, সে লড়াই তারা করে যাচ্ছে, তারা চেষ্টা করছে।